হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন এটা হচ্ছে গুড় আর জল, একটু গুড় আর জল দিয়ে আমি প্রথমে পিঠেটা ফুটিয়ে নিই, নইলে কি হয় আমার দুধ দিয়ে দিলে কেটে যায়, অনেক সময় গুড় খারাপ থাকে, ঠিকঠাক হয় না। তো আমি ওই জন্য আগে কি করব, এই জলটাতে পিঠেটা ফুটিয়ে নেব। ভাপিয়ে রেখেছিলাম, এখন ফুটিয়ে নেবো দুধ দিয়ে। কত সুন্দর হয়েছে দেখুন, দেখার মতো সুন্দর এক জামবাটি এটা। আর রাত্রে খেয়েছি কত, 9 10 11 12 13 14 16 17 18 19। এটা ঢেকে দেবো, ঢেকে ফুটাবো। প্রসাদটা খাও, ঢেকে দিই। দেখুন ফ্রেন্ডস ফুটে গেছে। এবার এটা অফ করে দিই, ফুটটা পুরো চলে যাক। এটা টেনে যাবে, টেনে যাবে গুড়টা। তারপরে এখানে আমি দিয়ে নেবো দুধ, তাহলে আর ফাটার সিন থাকবে না, কেটে যাওয়ার কোনো চান্স থাকবে না ফ্রেন্ডস। দেখুন দুধ পুলি, এটা দুধটা আগে ফুটিয়ে নেওয়া ছিল। মিষ্টতাটা একটু ব্যাপার, কেমন মিষ্টতা হয়েছে সেটাই দেখার। হয়ে যাবে, খুব মিষ্টি খাওয়া যায় না। হয়ে গেল, রেডি। দুধ পুলি, দুধ পুলি, দুধ পুলি, পুলি পিঠে।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আজকে বানাবো পিঠে, যেটা পুলি পিঠে বলে। তো এটা আমি রাইস পাউডারটা মেখে নিয়েছি গরম জল, লবণ আর অল্প চিনি দিয়ে। আর এটা হচ্ছে নারকেল গুড়। আর এখানে দেখুন ভাপতে দিয়েছি আজকে প্রথম। এখানে প্রথম ভাপবে, এভাবে ভাপতে দিয়েছি, একটা কাপড় মুখে বেঁধে পিঠেটা বানিয়েছি, তারপর ভাপতে দিয়েছি। বাকিগুলো তৈরি করব আর ওখানে দেব। তারপরে আমি দুধ দিয়ে ফুটিয়ে নেব। আর আমি রাইস পাউডারটা মেখে নিয়েছি সুন্দর করে। এটা ঢাকা দিয়ে দিই, এটা ঢাকা দিয়ে দিলাম পিঠেটা। এটা গরম জল দিয়ে মেখেছি, ফুটন্ত জল দিয়ে ফ্রেন্ডস মেখে নিয়েছিলাম। তারপরে মেখে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নিয়েছিলাম রেস্টে। তারপরে এখন পুরো ঠান্ডা হয়ে গেছে, এখন সুন্দর বানানো যাচ্ছে। দেখুন আমি কত সুন্দর করে বানিয়ে নেবো। আর একবার আমি বানিয়েছি, হয়ে গেল একবার দেওয়া। তো প্রথমত এরকম ছোট্ট ছোট্ট নেব, তারপরে সুন্দর করে এরকম করে স্মুথ করে গোল করব। দেখুন কিভাবে বানাই আমি। তারপরে এটাকে একটু বাটি তৈরি করব স্মুথ করে। একটা বাটি তৈরি হয়ে গেল। একটু পাতলা করে করেছি বাটিটা, মোটা থাকলে খেতে ভালো লাগে না। তারপরে এটা হচ্ছে নারকেল আর গুড়ের পুর। দেখুন এটার ভিতরে নারকেল আর গুড়ের পুরটা ভালো করে বসিয়ে নিলাম। এবার মুখটা মুড়ে দেব স্মুথ করে, যাতে বেরিয়ে না যায় কোনোভাবেই। এরকম করে করে আমি বানাই। তারপরে আমি প্রথমে ভ্যাপারে সেদ্ধ করে নিই পুরো পিঠাটাকে, তারপর আবার দুধ গুড় দিয়ে ফুটিয়ে নিই। দেখুন কত সুন্দর হয়ে গেল, এরকম স্মুথ তৈরি হয়ে গেল। গড়ে নিই। আমি আরেকটা দেখাচ্ছি। স্মুথ হচ্ছে কেন, ও গরম জল দিয়ে অনেকক্ষণ মাখা ছিল, তারপর ঢেকে রাখা ছিল, ওই জন্য স্মুথ হচ্ছে। আর আমি মার্কেট থেকে চাল গুঁড়োটা কিনে নিই, তারপরে এটাতে লবণ দিই চাল গুঁড়োটাতে, আর একটু চিনি দিই এক চামচ পরিমাণ, যাতে চাল গুঁড়োটা একটু মিষ্টি হয়, টেস্টি লাগে খেতে খুব সুন্দর। দেখুন নারকেলের পুরটা ভরে দিলাম সুন্দর করে। এবার মুখটা মুড়ে দেবো।
যেমন সাইজ ছোট বড়, ছোট করলে কি হয় পিঠাটা ভালো সেদ্ধ হয় আর খেতেও খাবার সময় সুন্দর হয়। তো আমি ওই জন্য একটু খুব বড় সাইজ করি না, খাবার মতো সাইজ করি। দেখুন আমি এইভাবে সবকটা বানিয়ে নেবো। আর যেগুলো আমি সেদ্ধ হতে দিয়েছি ভ্যাপারে, সেগুলো তো প্রায় সেদ্ধ হয়েই আসবে। দাঁড়ান দেখায়, কাপড় দিয়ে ধরতে হবে, নইলে গরম লেগে যাবে। এই দেখুন কত সুন্দর ভ্যাপারে সেদ্ধ হচ্ছে। অনেক সেদ্ধ হবে অনেকক্ষণ, তারপরে আমি ঢেলে নেব। তারপর ওটা ব্যাচ ব্যাচ করে করব। এটা হয়ে গেলে আবার আমি আরেক ব্যাচ করে নেবো। এখন পিঠাটা তৈরি করে নিই, কাঁচা পিঠেটা, তারপর আমি আবার ওটা দিয়ে নেব। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি, আজকে ভ্যাপার, তারপরে পিঠেটা ঠান্ডা হবে রাত্রি জুড়ে, সকালে আমি দুধ গুড় দিয়ে ফুটিয়ে খাওয়া হবে। বানাই সবগুলো, আবার যখন বসাবো হাঁড়ির মধ্যে তখন দেখাবো, আর ওটা যখন ঢালবো তখন দেখাবো। দেখুন কত সুন্দর বাটিটা একটু ডবা করে করতে হয়, আর এই কার্নিশটা একটু পাতলা রাখতে হয়, তাহলে মুড়তে সুবিধা হয় আর পুরটা অনেকটা ভরা যায়, আর ভিতরে বেশি পুর থাকলে পিঠেটা খেতে টেস্টি পাওয়া যায়। এটা নারকেল, নারকেলটা কুড়িয়ে আমি নারকেলটা গুড় দিয়ে মিশিয়ে নিয়েছি সুন্দর করে। তো নারকেল দিয়ে পিঠাটা খেতে আমাদের বেশি পছন্দ হয়। দেখুন কত সুন্দর এইভাবে কত ইজিলি হয়ে যায়, স্মুথ সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা পিঠা তৈরি করব প্রথমে। দেখুন কত সুন্দর বাটিটা তৈরি হয়ে গেল। এরকম পাতলা করে বাটিটা তৈরি করতে হবে প্রথমত, তারপরে আবার এখানে একটু বেশি পরিমাণ পুর দিতে হবে যাতে বাটিটা ভর্তি হয়। তারপরে মুখটা স্মুথ করে মুড়তে হবে। মুখটা যদি ফেটে থাকে তাহলে মুখ দিয়ে বেরিয়ে যাবে গুড়টা, তখন পুরো পিঠেটা অন্যরকম হয়ে যাবে। আর এটা ফ্রেন্ডস সেদ্ধ চালের গুঁড়ো, অবশ্যই আতপ নয়, এটা সেদ্ধ চালের গুঁড়ো। দোকানে দুই রকমই চাল গুঁড়ো কিনতে পাওয়া যায়, আতপের গুঁড়োও পাওয়া যায়, সেদ্ধ চালের গুঁড়ো পাওয়া যায়। তবে সেদ্ধ চালটা বেশি আমার পছন্দ। কিচ্ছু হয় না, গরম জল দিয়ে মাখা হয়, অল্প চিনি আর লবণ দেওয়া থাকে, ওই জন্য সফট থাকে পিঠেটা। দুধে গুঁড়ে ফুটিয়ে নেওয়ার সময় তো সুন্দর সফট হয়ে যায়। তো আর এটা ফ্রেন্ডস আমার 1 কিলো পরিমাণ চালের গুঁড়ো, পুরো 1 কিলো পরিমাণ চালের গুঁড়ো আমি নিয়েছি পিঠে বানানোর। দেখুন ফ্রেন্ডস আমি একবার ঢাকাটা খুলি, একবার আমার হয়ে গেছে। তো প্রথমে ঢাকাটা খুলে নিয়ে এভাবে দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাতে প্রথমে একটু জল দিয়ে নেব। আমার ভিতর হাঁড়িতে পুরো জল দেওয়া আছে।
জলটা অপশনাল নয়। আর আমি এবার একটা একটা করে তুলে নেব হাতার সাহায্যে। দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে, পুরো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এতে পুরো প্রত্যেকটা পিঠে না খুব সুন্দর ভ্যাপারে সেদ্ধ হয়। আর হাঁড়িতে আমার জল ভরা আছে পুরো। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা পিঠে কটা আছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠে কটা আছে। এটা যত ঠান্ডা হবে আর একদম সফট হয়েছে, সফট, একদম সফট। কি করে দেখায়, গরম পুরো, দেখুন কতটা সফট। এভাবে বানিয়ে নিই, বাকিগুলো বসাই। দেখুন এটা একবার হয়ে গেল, ধাপে ধাপে করতে হয়। জল ভিতরে ফুটছে, আমি আবার দিয়ে নেবো যতগুলো বানাতে পেরেছি। মিডিলে থাকলে ভালো ব্যাপারে সেদ্ধ হবে। দেখুন দিয়ে নিলাম। তারপর আমি আবার এই বাটিটাকে ঢাকা দিয়ে নেবো। জল ফুটছে, আমার টেম্পারেচার নিচে, টেম্পারেচার দেওয়া আছে, নিচে জ্বলছে ওভেন, উনুন, নিচে গ্যাস জ্বলছে। মিডিয়াম টেম্পারেচারে দেখুন, দাঁড়ান গ্যাসটা জ্বালানো দেখায়, ওই দেখুন গ্যাস জ্বলছে, হাই থেকে একটু কম। ধীরে ধীরে সেদ্ধ হলে ভালো হয়, কাঁচা থাকার চান্স থাকে না একদম না। তো জলটা প্রথমে ফুটেই গেছে, তখন ফুটছে আরো, মানে আমার বানাতে বানাতেই ওটা সেদ্ধ হয়ে যাচ্ছে, বুঝেছেন তো। ওই জন্যই আমি কি করেছি, ওই খুব হাই স্পিডে দিইনি, কেননা তাড়াতাড়ি আমি অতগুলো বানাতে পারবো না। আমার বানানো হবে আর ওটাও ব্যাপারে সেদ্ধ হবে। বাকি যে আটাটা ইয়েটা আছে, আমি এটা আরেকবার উল্টো করে মেখে নেবো ভালো করে স্মুথ করে। খুব সুন্দর চালের গুঁড়োটা ছিল, আর আমি শুধু পিওর চালের গুঁড়ো দিয়েছি, অন্য কিচ্ছু অ্যাড করিনি, কেন চালের গুঁড়ো, সরি, চালের গুঁড়োটাই পছন্দ।
বাকিগুলো বানিয়ে নিই। পুরো আটাটা সুন্দর করে দেখুন এভাবে আবার দলে দলে মেখে নিলাম চালের গুঁড়োটাকে স্মুথ করে, তাহলে আরো স্মুথ হবে। কমে গেছে এখন। দেখুন ফ্রেন্ডস, আমি যে পিঠেটা বানিয়েছি তো ওটাতে আমি একটা এরকম থালা ঢাকা দিয়ে রেখে রাখবো, থালা ঢেকে নেবো পিঠেটা। দেখুন ফ্রেন্ডস, যদি এরকম পোল করতে করতে না হয় তাহলে জল হাত করলেও কিন্তু সুন্দর স্মুথ হবে। হাতটা একবার জল হাত করে নিলেই হয়, তাতেও স্মুথ হয়। তো আমার এমনিতেই আবার রিটার্ন যখন মাখলাম তখন এমনিতেই নরম হয়ে গেছে। মুড়তে হবে ভালো করে। সেকেন্ড বারে যেটা হচ্ছে না তখন আরো স্মুথ হচ্ছে। যে করে বানিয়েছি দেখুন কত সুন্দর স্মুথলি হচ্ছে। এগুলো সব বানালাম এবারে আটাটা মেখে নেওয়ার পর। দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে না। বাকি যেগুলো ওখানে ভেপারে হচ্ছে হচ্ছে আমি আরো এমনি বানিয়ে নেব সব। দেখুন ফ্রেন্ডস, আমি আবার ঢেলে নেব। এটা হয়ে গেছে এগুলো, এবার আর জল দেব না, এমনি সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে যায়। আর আমাদের পিঠে বানাতে হয় মকর সংক্রান্তির আগের দিন পিঠেটা বানায়, তারপরে আজকেও খায় আর মকর সংক্রান্তির দিনও খায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর জল দেব না, জল জল হয়ে যাবে পিঠেটা ঠান্ডা হলে জল কেটে যাবে, ওই জন্য। যখন ভ্যাপারে সেদ্ধ হয়ে গেছে এরকম করে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলেই সুন্দর হয়ে যাবে। সব থেকে ভালো ফ্রেন্ডস এই কাপড়ে সেদ্ধটা ভালো হয়। সবকটাই তুলে নিই। দেখুন হয়ে গেল। আগের বারেরগুলো ঢেলে নিয়েছি আমি অন্য একটা বাটিতে। তো এরকম করে করে এটা আবার ঢাকা দিয়ে রেখে নেবো। আগে বসিয়ে নিই এটা।
আর এক দু হাফ করলেই হয়ে যাবে পুলি পিঠে। এগুলো মকর সংক্রান্তির জন্য এটা বিশেষ করতে হয় বিশেষভাবে, তো আজকের দিনে বানাই আমরা। আর আজকেও খাওয়া হবে, কালকেও খাওয়া হবে, মানে আগামীকাল। ঢাকা দিয়ে নিলাম। আর আমার সামান্যই চালের গুঁড়ো যেটা মেখেছি সেটা আর আমার সামান্যই আছে। দেখুন ফ্রেন্ডস, বেশি নেই, আর সামান্য পরিমাণেই আছে। আর একবার হবে, বানিয়ে দিয়ে নিই। কত সফট সুন্দর হয়েছে দেখুন, স্মুথ হয়েই গেল আমার। দেখুন অনেকটা নারকেল পুর বেড়ে যাচ্ছে, তো ওটা রেখে নেবো। তো আমি এখন ছোট ছোট করছি, একটু এরকম একটু ছোট সাইজের করছি, আর বেশি করে পুর ভরে দিচ্ছি ঠেসে একদম। দেখুন এরকম ছোট্ট জাস্ট, এটাই শেষ। এটা পাতলা করে ইয়েটা করছি, বাটিটা অনেক পাতলা করে আর বেশি করে পুর ভরে দিচ্ছি, কেন আমার অনেকটাই নারকেল পুর এখনো রয়েছে। দেখুন এতটা করে ভরে দিচ্ছি যতটা ধরাচ্ছে। বেঁচে গেছে কিছুটা পুর, আর একটু সেদ্ধ হবে। ও আমি তো ভেঙে দেখালামই না যে কেমন হয়েছে ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর পুরো পুর ভরে আছে। দেখুন পুরো নারকেল গুড় ছড়িয়ে গেছে, পুরো পিঠেটার মধ্যে নারকেল আর গুড়টা ছড়িয়ে গেছে। এটা ভেঙে দেখালাম, সরি। দেখুন কত সুন্দর পুলি পিঠে। আরেকটা দেখাই, এটা মেন পিঠেটা। দেখুন পুরো, সরি ডাউনে চলে যাচ্ছিল না। দেখুন পুরো গুড় আর পিঠে পুরো ছড়িয়ে আছে। পুরো পিঠেটাই খেতে টেস্টি। দুটো ভাঙলাম টোটাল ফ্রেন্ডস। এবার এটা হয়ে যাবে।
খুব হিট, চরম গরম থাকে এটা। তো আমি তুলে নিই, আবার তুলে নেবো, আর জল অ্যাড করছি না কোনোভাবেই না। দেখুন হয়ে গেছে সুন্দর, খুব সুন্দর সেদ্ধ হয় ব্যাপারটায়, কোনো রকম ভাবে কাঁচা থাকে না, এটাই ডিরেক্ট খাওয়া যাবে। সুতির কাপড় বাঁধতে হবে মুখটায়। দেখুন ঢেলে নিলাম, আবার লাস্ট বার বসিয়ে দেব। 2। এবার এগুলো পাতলা পাতলা হয়েছে আর সরু হয়েছে, সব দেওয়া হয়ে গেল, ঢেকে দিই। সেদ্ধ হয়ে গেলে হয়ে গেল আমার সব বানানো পিঠে। এবার আমি গরম ওই হাঁড়ির গরম জলটাই বাটিটার মধ্যে ঢেলে ভিজিয়ে দেবো, ব্যাস কাজ শেষ আজকের মতো। আজকের কাজ শেষ। আজকে আর দুধ দিয়ে ফোটাবো না, সকালে দুধ দিয়ে ফোটাবো। আজকে ভাপা পিঠে খাবে গরম গরম। দেখুন ফ্রেন্ডস, এবার আমি কিছুটা ফুটিয়ে ওভেনটা অফ করে দেবো, যাতে ওই গরম ভ্যাপারেই সেদ্ধ হয়ে যাবে, কিছুক্ষণ ছাড়া থাকবে, আর একটু সেদ্ধ হয়ে যাক। দেখুন ফ্রেন্ডস, ঢাকাটা খুলে দেখি, ব্যাস যদি দেখি আমি সফট হয়ে গেছে তাহলে আমি, হ্যাঁ হয়ে গেছে। দেখুন আমি আর ওভেনটা অফ করে দেবো, গ্যাসটা এটা কিছুক্ষণ ঢাকা থাকবে, গরম থাকবে, গ্যাসটা বন্ধ করে দিই শুধু, ব্যাস। তারপর এটা গরম গরম খুলে খাওয়া হবে। আমি এবার সব পিঠে ঢেলে নেবো ফ্রেন্ডস, আর এটা সরিয়ে দিই। দেখুন কত সুন্দর গরম গরম। আর বাকি পিঠেগুলো সব এক জায়গায় করে ঢেলে নেবো। এটা আগে সরিয়ে দিই, এটা সরিয়ে নিই। ওভেনটা তো অফ হয়েই গেছিলো। দেখুন ফ্রেন্ডস কত হয়েছে। আর আমি খাওয়ার জন্য রেডি করেছি, এটা একজন খাবে। আর একটু নারকেল গুড় দিয়েছি যদি ইচ্ছে হয়, এমনিতেই মিষ্টি প্রচুর নারকেল গুড় দেওয়া আছে, তো কত সুন্দর হয়েছে। আর ওখানে রয়েছে, আর আমার এখনো আছে ঢালতে, এগুলোও ঢেলে নেবো ফ্রেন্ডস, কেন খুব গলে গেলে আবার ঠিক নয়। তো এটা দেখুন আরো যেগুলো লাস্ট দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে এসছে জলটা, তো ওই জন্য তবু ভ্যাপারে আছে, খুব সুন্দর, হাত দিয়ে নেওয়া যাচ্ছে। তো হয়ে গেল আজকের পিঠে করা। কত হয়েছে দেখুন।
সব কটা পিঠে গোটা, ভাঙাভাঙির কোনো ব্যাপার নেই। এভাবে বানিয়ে খান ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। এটা ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি আবার সকালবেলায় ফুটিয়ে নেবো, দুধ দিয়ে, দুধ গুড় দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে রাখি। এ তো হয়ে গেল সুন্দর স্মুথ করে ঢাকা দিয়ে নেবো। আর জলটা ফেলে নেবো। হাঁড়িটা আজকে আর ধোবো না, আজকে আর ধুই না আমি, রাত্রে, পরের দিন সকালে ধুই। ফ্রেন্ডস নমস্কার এভরিওয়ান, দেখুন এগুলো হলো পুলি পিঠে, যেগুলো ভ্যাপারে আমি সেদ্ধ করেছি, বানিয়েছি আর খাওয়ার জন্য দেখুন রেডি করেছি, খাবে একজন। আর ওটা গরম গরম পুরো, এগুলো সব ভ্যাপার করা আছে, ভ্যাপারে সেদ্ধ করা আছে। তারপর এটাকে আমি সকালবেলায় দুধ গুড় দিয়ে ফুটাবো। আজকে আমি করেছি কাল সংক্রান্তি, আগামীকাল। তো সকালবেলা ওটাকে আমি দুধ আর গুড় দিয়ে ভালো করে সুন্দর করে ফুটিয়ে নেবো। আজকে ভ্যাপারে যেগুলো মানে সেদ্ধ করেছি এটাই খাবে আজকে। কত সুন্দর হয়েছে দেখুন। এটা আমি একটু ডিজাইন করার চেষ্টা করেছিলাম, অনেকেই করে এরকম ডিজাইন, তো লাস্টে বেশি পুর ভরেছি, তো ওই জন্য একটু ডিজাইন করে রেখেছি, যেটা অনেক পুর আছে ডবল, ওই জন্য বুঝতে পারবো। ঢেকে রেখে রাখি। আর এটা গরম গরম এখন খেতে খুব সুন্দর টেস্টি আর খুব সুস্বাদু হবে, কেননা লবণ চিনি সব দেওয়া আছে আর প্রচুর পুর দেওয়া আছে। এই যে কত সুন্দর দেখুন, পারফেক্ট সুন্দর আর সফট। সব থেকে বেশি যে নরম পিঠেটা, কি নরম জানেন তো, একদম সফট। আর তেমনি পুর ভরা আছে। দুটো ভেঙেছি, আর ভাঙবো না, পছন্দ হবে না, ভেঙে খাবে যে খাবে। হ্যালো ফ্রেন্ডস নমস্কার এভরিওয়ান, দেখুন এটা হচ্ছে দুধ পুলি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এভাবেই খাওয়া হয়। এটা এখন পুরো গরম, ঠান্ডা হলে সুন্দর হবে আরো।